একটু ছামা আছে।
আমার নাম বিনোদ বিশ্বাস।
একটু ছায়া আসো, ছায়া আসো, দাঁড়াও।
না তুমি ইয়ে করে, আমার নাম বিনোদ বিশ্বাস।
আচ্ছা, আর বাড়িতে কে কে আছে বাড়িতে?
জমি জায়গা বাড়িতে আমার স্ত্রী আছে আর ছেলে বাইরে থাকে।
একটাই ছেলে?
হ্যাঁ, একটা ছেলে, ছ বিঘে জমি ছেলের নামে দিয়েছি, আর বাড়ি অর্ধেক দিয়েছি।
আচ্ছা, আর মেয়ে কটা? মেয়ে আর মেয়ে নেই?
মেয়ে মেয়ে দুটো।
মেয়ে দুটো। আচ্ছা, তাই ওরা কেউ দেখে না আপনাকে?
আর না, বড় মেয়ে গ্রামে তো দেখে,
ছেলে মেয়ে কেউ দেখে না? দেখে?
ওই দেখাশোনা করে মা কী করছে এই সমস্ত।
তা দেখে তো আপনি এই বয়সে কি কেন এসব করছেন? এইসব নিয়ে টেনে টেনে বেড়াচ্ছেন, আপনার যদি কিছু হয়ে যায় রাস্তায়?
আপনারা যখন মারা যাবেন তখন তো ছেলেই তো পাবে।
গোবিন্দ ইচ্ছা আমি শোনেন, আমার কোনোই না, গোবিন্দ নিয়ে নিলে আমি খুব ভালো আরামে যাব, কিন্তু তার টাইম না হলে তো বাবা যেতে হবে।
তাই কি কষ্ট দেখো,
কটার সময় বেরিয়েছেন? কটার সময়?
আমি বেরিয়েছি এই সাতটা।
সাতটার সময় বেরিয়ে সকালে?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে এসছে।
কিছু খেয়েছেন এখনও?
আর ও দেখুন ওই দিল ছেলেটা আবার ওইখান যে মিশে আমি।
দিলেও তো আপনি ব্যাগে রেখেছেন টাকাটা, কিছু খেয়েছেন?
হ্যাঁ,
কি খেয়েছেন?
না তো ব্যাগে টাকা না কেন, ব্যাগে টাকা আছে এ
তা টাকা নিয়ে চলুন, আমি কিছু খাওয়াচ্ছি, চলেন।
না না বাবা,
চল মিষ্টি দোকান চলেন। না তাই বললে হয়, চলেন চলেন। চলেন, এখানে গাড়িটা রাখেন, এখানে গাড়িটা রাখেন।
দিয়ে আমি ওই ধারে মিষ্টির দোকানে দিয়ে ওই ধার দিয়ে চলে যাবো।
চলে যাবেন তো? তাহলে বিক্রি করবেন এখানে কিছু?
না না, এ মারা যায়।
এত বেলা হয়ে গেছে, আর রোদে না থাকাই ভালো।
হ্যাঁ, ওই ওই ধার দিয়ে চলে যাবো।
তাহলে আমি কিছু পয়সা দিচ্ছি, খেয়ে নেবেন মিষ্টি,
বাবা
ঠিক আছে?
কিনে দাও গা, তাহলে খাবে আর পয়সা।
হ্যাঁ, নাহলে খাবে না।
হ্যাঁ, এরকমও হতে পারে।
না না, ভালো মানুষ, ভালো মানুষ।
ভালো মানুষ হলে পয়সাটা হয়তো রেখে দেবো,
না, আমি
না না, এই লোক দেখে মনে হয় পরিবারকে।
খাবো, ওই পয়সাটা হয়তো রেখে দেবো, দুজনেই খাবো, এই ভেবে রেখে
আপনার স্ত্রী আছে তো? এখন আছে?
যে যা দেবে আপনারা খাবেন, নাতি নাতনিকে কাউকে ঠকাবেন না।
চলেন এখানে আসেন।
তা তবে এবার কেন তার যদি না দেখ।
আরে এত বছর বয়স কত হলো আপনার দাদু?
আশির কাছে।
আশির কাছে? সর্বনাশ।
আমার দু দুই মেয়ে, ছোট মেয়ে চার মেয়ে বিয়ে হয়ে গেছে, বড় মেয়ে দুই মেয়ে এক ছেলে, সব বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তো মেয়েরা জানে না যে আপনি এই করেন?
আর মেয়ে দিকে তো তখন ভালো দেখে দিতে পারেনি, চিন্তা করেন তখন
মেয়েদের অবস্থা ভালো না।
চলে গেছে মোটামুটি, কিন্তু আগে
আপনারা সেই ইয়ে
আপনি এখানে গাড়িটা লাগান, সাইকেলটা লাগান,
বয়স্ক হলে টাকা পান, সেগুলো পান না?
এইখানে সাইকেলটা লাগান। আপনি ছেড়ে দেন, ছেড়ে দেন, দিয়ে ওইখানে বসেন, ছায়ায় বসেন।
আপনারা
থাক, ছেড়ে দেন, ছেড়ে দেন, আর কিছু হবে না, আর কিছু হবে না।
আপনারা সেই বেকার ভাতা টাকা পান না?
না
করে দেয়নি গ্রামের লোকে? দুই মানুষই তো পাবেন আপনারা।
এখানে বসেন, বসেন।
পাবো বাবা
যা, না না খাবে এই এই গরমে। আর ঠান্ডা জল একটু, ঠান্ডা
ব্যাপারটা। হ্যাঁ,
দাঁড়ান, আমি একটু আমি একটু দুধ জাল দিয়ে দিচ্ছি।
জল।
হ্যাঁ
জল আছে না মা,
আচ্ছা,
হ্যাঁ, দুধ খাবেন না?
দুধ আমি
তা ভালোবেসে দিচ্ছি তো বৌমা।
না, আমি
ও দাদু শোনেন, ওসব বাদ দেন। এই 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 বৌমারা এরা সবাই ভালোবাসছে, দেখেন এরা সব ভালোবেসে দিচ্ছে।
না, এ শোনেন, এ তা ব্যাপারটা কি, দুধ সেই থেকে দুধ এর ওপরে অজ্ঞান নেই, দুধের সব কিছু খাই তো ওই দুধটা খেতে পারেনি
এরা তো ভালোবেসে দিতেছে। আচ্ছা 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 আচ্ছা।
বাল্যকাল থেকে।
হুম। আপনি এই যে রোদে রোদে ঘুরছেন, আপনার কষ্ট হচ্ছে না?
মা কষ্ট হইলেই কী করবো বলো,
কিছু হয়ে গেলে কী হবে বলেন? এই রাস্তায় যদি কিছু হয়ে যায় তখন কি অবস্থা হবে? বাড়ির কেউ খবর পাবে না।
সেই জন্য তো বেকার কন্ট্রোল আগে পেতাম, সেই এরকম টেপ দিয়ে আর হয়েছে না, আর কন্ট্রোলও এক মাস থেকে
হুম। আর এই যে গাড়িটা, এই গাড়িটার তো কম না, কম মাল আছে এতে। এই আপনি টেনে নিয়ে যাচ্ছেন এই আশি বছর বয়সে।
প্র্যাকটিস আছে বলে তার জন্য পারছি আর কি, না এই যে না থাকলে পারতাম না।
হ্যাঁ,
আর খুব বেশি মাল হইলেও আমার নিয়ে যাওয়া যাবে না।
নিয়ে যেতে পারবেন না। আর ছেলে, আপনার ছেলে কী করে বললেন দাদু?
আর বাইরে থাকে না, এই
ওই কেরালা টেরালা থাকে নাকি?
এইগুলা খান,
আরে মা ওইগুলো
নেন, ভালোবেসে দিচ্ছে, নেন।
আর ঠান্ডা জল।
জলটা দাও। এইটা না রাখেন, এটা মিষ্টি আছে, হবে
এবার মিষ্টিটা নেন, আগে মিষ্টিটা নেন। হুম
মিষ্টিটা নিয়ে রুটি ওটা দিয়ে খাবেন, কিছু পাওয়া যায় না।
এই খেয়ে তো রুটি আবার পরে খেতে হবে।
হুম, কিছু নাই না। তা রুটিটা পরে খাবেন, এগুলো আগে খেয়ে নেন।
দাদু বাড়িতে কে আছে দাদু?
বাড়িতে আমার স্ত্রী আছে,
ও ছেলে,
ছেলে বাইরে,
ছেলে বাইরে থাকে,
ছেলে বাইরে। এই রোদে রোদে বেরিয়েছেন, যদি কিছু হয়ে যায় তাহলে কি হবে?
সেই জন্য আমার বাড়িতে যদি যায় তা কেউ বলবে না যে গরিব মানুষ লোক। ছেলে তিনটে লাখ
তিনটি মেয়ে।
ছেলের বিয়ে হয়ে গেছে।
দিয়ে আপনি বাড়ি যাবেন কখন?
এই বছরে
তা আপনি তো মনে হয় পেঁয়াজ রসুন খান না,
হুম
না না না, খায় না,
গলায় মালা আছে, পেঁয়াজ রসুন তো খান না মনে হচ্ছে।
মাছ মাংস কিছু খায় না।
কিছুই খায় না।
জলের বোতলটা দাও তো, ছেলে ফেলে দাও। এটা ঠান্ডা জল।
আপনি একটা মিষ্টি খেয়ে আগে জল খান, একটু ঠান্ডা হয়ে নেন, তো তারপরে
হ্যাঁ, ঠান্ডা জল খান।
একটু ঠান্ডা হয় নেন।
খাবেন, ওই ফলটা তারপরে খাবেন।
হ্যাঁ
হুম, এ এত গরমে, ওরে সাংঘাতিক গরম, এই গরমে লোকটাকে।
না, এইটা যদি শীত হয়তো তাহলে বেচারা এত কষ্ট পেত।
হ্যাঁ, শীতের সময় হলে এত কষ্ট হয় না।
হ্যাঁ,
আমার বাড়ি আগে ছিল মুলান্দি,
হুম,
সেজুর বিলপাড়া, উত্তর উত্তরপাড়া।
ওই বোতলটা এই বোতলটা এক হতো মাছটা ভাঙনা।
এক লিটার।
আমার নাম বিনোদ বিশ্বাস, আমার ছেলের নাম গৌতম বিশ্বাস। ওখানে বললি পরে
দেখি দেবেন।
দেখিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, জলটা খেয়ে নিন।
বাড়ি দোতলা।
আপনার বাড়ি দোতলা, তাহলে আপনি এই ব্যবসা করছেন?
ছেলের, ছেলের না আপনার?
তার জন্য তো মা বলছি ছেলেকে ছ বিঘে জমি দিয়েছি, বাড়ি অর্ধেক দিয়েছি, বাড়িটা সম্পূর্ণ চেয়েছিল, আমি সম্পূর্ণ দেবো না, অর্ধেক তো থাকবে, অর্ধেক আমার থাকবে।
হুম হুম হুম,
এই নিয়ে দণ্ড এই করে না, তখন আমি দেশ ভ্রমণ করতে লাগি, পয়সাও রাখতে পারিনি।
ঠিক আছে। না না, ছায়া ঠিক আছে, ও অসুবিধা নেই।
আমরা এরকম থাকি।
বাহ,
কিছু তো বলার নেই আর, কি অবস্থা, এতটা বয়স।
ঠিক আছে দাদু, এই বয়সে এত বছর বয়স হয়ে গেল, এখন আর বেশি।
তাহলে বাবা তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কালীগঞ্জ।
কালীগঞ্জ।
হুম।
আচ্ছা,
কিন্তু এই আপনার উচিত না এই এত বছর বয়সে বাড়িতে যেহেতু একটা আপনার স্ত্রী আছে, তার তো একটা চিন্তা হবে, তাই না? আস্তে আস্তে খান। না দিইনি।
এই বাবা আমাদের
দেখ ওইটা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো করছে। হ্যাঁ
আবার বলছে যে গ্রামে থেকেও কোনো সাহায্য পায় না।
এটা রাখেন আপনি,
হুম,
আবার টাকা
রাখেন রাখেন, ওটা রাখেন।
এটা রাখেন,
দুজনে টাকা পেলেও টুকটাক করে চলে, যা রেশনে চাল টাল পাবে।
ওটা রাখেন। আবার যদি কোনো সময় দেখা হয় আমরা সাহায্য করবো, অবশ্যই যাবো, যাই ওদিকে আমরা।
তাহলে মা যাবা। হ্যাঁ হ্যাঁ, তুমি আমার নিজের মেয়ের মতো, তুমি মেয়ে বলা যাবে না, তুমি নাতনির মতো। আমার নাতনিরা সব বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এই বৌ বৌদি দিল লিচু কলা, এই বৌদি।
খুব খারাপ লাগলো আপনাকে দেখে। মানুষ ভালোবাসে এই পাড়াটাতে, মানুষ ভালোবাসে।
হুম, হ্যাঁ, এবার আস্তে আস্তে বাড়ি চলে যান, বুঝছেন? আর কোনো জায়গায় যাওয়ার দরকার নেই।
হ্যাঁ,
এই সবারই অনু সবাই বলছে, দেখেন তো, সবাই ভালোবাসে আপনাকে এরা।
শোনো, অভালো কেউ বাসে না।
হুম, তা এই বয়সে আসলে বলেন আপনার কেউ কারোর।
আমি যে আমি মনে করছি যে আমি মন্ত্র নিয়েছি, বৈষ্ণব মন্ত্র নিয়ে আমি ভিক্ষা করব। আমার স্ত্রী বোঝে না, এক টাকা করো, এক টাকায় খাবো দুজনে।
বাহ,
ঈশ্বর গোবিন্দ রক্ষা করে, গোবিন্দ ছাড়া কে আছে
না না, সে তো অবশ্যই একশো বার। ঠিক আছে, খেয়ে নেন তাহলে দাদু, আসছি আমরা। হ্যাঁ, আস্তে আস্তে যাই ব্যবসাটা।
বাবা?
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
হ্যাঁ
হ্যাঁ, যাবো যাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
হ্যাঁ হ্যাঁ
একটু চোখে মুখে আগে জল দিয়ে একটু ঠান্ডা হয়ে নেন, তারপরে যাবেন। হ্যাঁ।
দিয়ে বাড়ি চলে যাবেন, আজকে আর কিছু করতে হবে না।
হ্যাঁ, আমি চলে যাবো।
ঠিক আছে।